৭৪০ নং ঈরালীগুল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের একটা <clears throat> গেছে কালকে। তা গেছিলাম অইলো 16 তারিখ। 16 তারিখ রাত্রে আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম যে আগামী দিন, আগামী কালকে ভিডিও লইয়া আইয়ার। তে <clears throat> আরেকটু কইয়ার, অনেকেই কমেন্ট করছইন যে এই স্কুল সম্বন্ধে। দেখইন, আমার স্কুল সম্বন্ধে ইচ্ছা নাই যে স্কুলটা কাহিনী লইয়া আইতাম বা স্কুলে কিতা হইছে, মূল উদ্দেশ্য আছিল না। কিন্তু আপনারা যেভাবে কমেন্ট করছইন, আমি বাধ্য হইছি স্কুলের ছাত্রছাত্রীর স্টেটমেন্ট দেখাইতে আপনারারে। দ্বিতীয় নম্বর, প্রধান শিক্ষকে যে স্থানীয় মানুষে যখন মাতাইছিলা, তখন <clears throat> আমি তাইনের কথাগুলারে রাখছি, কইলাম হয়তো বা ভবিষ্যতে লাগতে পারে। তে বাস্তবে আপনারার এত প্রচেষ্টায়, এত এত আমারে ভালো পাইছইন আর কি, যার ফোন নাই, কোনো ভাষা নাই। তে আমি এইগুলা কথা পার্ট পার্ট অনুসারে ভিডিওগুলা তুলিয়া ধরমু। তখন আমি কইয়ার, যারা কমেন্টও কইছইন যে আমি ভিডিও টিআরপি পাওয়ার লেগে না ভাই, স্কুলের বিরুদ্ধে মাতবার লেগে না, আপনারা তো সচেতন মানুষ, আপনারারে আমি পরে কইমু। আপনারা চাইছলে লগে স্কুলের ভালো লাগে না। আমি ভিডিওটা বানাইছিলাম হলে শর্টকাটে, যেহেতু কেন আমি গেছি জাগাত এবং পাবলিকে দেখছে, পাবলিকও আছিল, হয়তো বা কইতে পারে যে এই <clears throat> এটা আমি চাইছিলাম না। তো বিষয়টা হইছে কি, আপনারা চাইরা হইল গিয়া শিক্ষিত মানুষ সকলে, সভ্য সমাজের মানুষ সকলে এই স্কুলের কিছু কথাগুলা তুলিয়া আনতাম। তা আমি ভিডিওগুলা কন্টিনিউ আনমু, আপনারা লগে থাকবা, কমেন্ট কথা আগে বাস্তব যেটা আছে ওটাই লেখালেখি করবা। আর আরেকটা কথা কইতাম চাইয়ার আপনারারে, যে <clears throat> আপনারা চাইছইন হইল গিয়া স্কুলের কয়জন মাস্টার আছইন, কি আছে বিস্তারিতভাবে কলে। তা আমি কেন একটা photo, selfie photo লইছি এবং মোবাইলের মধ্যে টাইমও দিয়া দিয়ার কয়টার সময় গেছি, কি ব্যাপার। আর নেক্সট ভিডিওতে আমি ওখানে ভিডিওটা হইল গিয়া স্টুডেন্টের বক্তব্য দেখাইমু, আর নেক্সট ভিডিওতে আরেকটা ভিডিওতে দেখাইমু হইল গিয়া শিক্ষকের যে আমারে মাতাইয়া দিছিলা, তাইনের কথাগুলো আমি রেকর্ডিং করছিলাম এবং রাখছিলাম। যে হয়তো বা দরকার লাগতে পারে, তাই বা মানুষে কইতে পারে আমি বানাইয়া কিচ্ছু কইয়া। তে <clears throat> যাই হোক, আমি নেক্সট ভিডিওতে আনমু। কিন্তু আমার ইচ্ছা নাই যে কোনো স্কুলে অপদস্থ অপমান করতাম, কিন্তু আপনারা চাইরা হইল গিয়া এগুলা জিনিস তুলিয়া ধরবার লাগে। আর কিছু শিক্ষিত মানুষ হলে <clears throat> আমি তারার উদ্দেশ্যে আমি আরেকটা ভিডিও বানাইমু। যারা লেখালেখি করছিলা, তারা তো খুব জ্ঞানী গুণী মাত মাতছইন রে বা। ভাই, আমি টিআরপি পাওয়ার লেগে না, আমি এখানে একটা ফাঁসি গেছিলাম, পাবলিক এবং স্কুলের কর্তৃপক্ষ এবং স্টুডেন্ট, যে আমি নিজেরে বাঁচাইতে গিয়া আমি ভিডিওটা একটু শর্টকাটে একটু সাইড কাটিয়ে গেছিলাম গিয়া, যে যাই হোক, এখানে সব মিলাইয়া আমি এটা লাইনে লাইনে মাতিয়ে গেছিলাম। আপনারা চাইরা হইল গিয়া স্কুলের কিছুগুলা কথা আইতো না নি বাস্তব। অরিজিনালি রাখে হরি মারে কে, আমি কিতার লাগি রেকর্ডিং করতাম, কিতার লাগি বাচ্চারার কথাগুলা লইতাম, কিতার লাগি পাবলিক লইয়া স্টেটমেন্ট লইতাম, সেলফি লইতাম আর টাইমটা দেখাই দিতাম। আপনারার এই টাইমটা দেখাইয়া দিয়ার দাদাভাই অকল, আমি ওই দেখইন উপরে ক্যাপশন লেখা আছে, আমি টাইমটা দেখাইয়া দিয়ার <clears throat> যে কোন সময় গেছি, কি তারিখ, কিতা বিষয়, কয়টার সময় ভিডিও। এই টাইমটা হইল লাস্ট টাইম, তখন যাওয়ার আগে আমি গেছিলাম এর আধা ঘন্টা 1 ঘন্টা আগে। আর নেক্সট ভিডিওতে মাস্টার স্কুল থেকে কয়টার সময় গেছইন তাইন কইবা। তো যাই হোক, ভিডিওটা শুরু করি দেই, ছাত্রর বক্তব্য শুনিলেন। আমার উদ্দেশ্য আছিল না স্কুলটারে আর একটু তুলবার, কিন্তু আপনারা বাধ্য করছেন আমারে তুলবার লাগিয়া। আমি টিআরপি পাওয়ার লাগিয়া না, আমি শিক্ষক সমাজের সম্মান করি, কিন্তু শিক্ষক অকলে মনে করইন যে <clears throat> শিক্ষকই সবতা, আর বাকি মানুষগুলো অ্যাকচুয়ালি মানুষ না। তো যাই হোক, এটা আপনারার আইডিওলজি, আপনারার চিন্তাধারা। শুরু করি দেই ভিডিও।
কে পড়ো স্কুলো? হ্যাঁ? স্কুল আজকে বন্ধ নি? হ্যাঁ? কোন দুটা? স্কুল বন্ধ নি বা? হ্যাঁ? স্কুল খোলা নি? তো তুমি বাইরে কেনে? হ্যাঁ? তুমি স্কুলো পড়ো নি? কে? কিতা কইছইন স্যারে?
খোলা।
হ্যাঁ?
খোলা বুঝি। আজকে খোলা। আর বাদে গেছে। ছাত্র আইছেন না।
হ্যাঁ?
স্যার আইয়া এখনো গেছে না, আবার আইবা।
আবার আইবা নি? তো এখন বর্তমানে স্কুল খোলা নি? হ্যাঁ?
স্যারে বন্ধ করিয়া চাবি লইয়া গেছে।
বন্ধ করে চাবি। তো তুমি তাইন স্কুলো আইছো নি? হ্যাঁ? তে স্যারের নাম কিতা?
আব্দুর রহমান তালুকদার।
কয়জন মাস্টার?
দুইজন মাস্টার, দুইজন ম্যাডাম।
কয়জন আজকে আইছইন?
দুইজন।
ওই, অনো বা, অনো। আও না। কয়জন আইছইন আজকে?
দুইজন।
কে কে আইছইন?
ম্যাডাম আছে।
আও না, অনো। কয়জন আইছইন?
ম্যাডাম আছে।
কিতা কইছইন ম্যাডামে?
ম্যাডামে কিতা কইছইন কস না ওটা। স্কুল আইবা পড়ে যাইছে।
কোন ক্লাসে পড়ো?
ফাইভো।
ফাইভো। তোমার নাম?
আমরুল হক।
আমরুল হক। তোমার হেড স্যারের নাম? বড় গুরুজির নাম?
আব্দুর রহমান তালুকদার।
ও আচ্ছা। আজকে স্কুল বন্ধ নি?
স্যার আইছইন, আইলে স্যারে কইছইন স্কুল আইলে না। কাইলকু ডান্ডা খাইমু। কইছইন বাদে কাইলকু সবরে কইয়া আইতা।
আইতা। আজকে যদি না আইন তে কিতা কইছইন?
আজকে স্যারে কইছইন কাইলকু আইলে ডান্ডা ডান্ডা।
কিতার লাগি ডান্ডা অইবা?
আজকে আইছইন না।
বন্ধ দিয়া, স্যারে কিতা করছে? বন্ধ দিয়া গেছইন কি?
স্যার গেছেন গিয়া আমরা কইয়া।
কিতা কইছেন?
কইছেন কিছু কইয়া গেছেন না, কইছেন যাইতাম গিয়া আমরা।
এটা গিয়া। স্কুলের নাম কিতা?
৭৪০ নং রালগুল এলপি স্কুল।
হ্যাঁ?
৭৪০ নং রালগুল এলপি স্কুল।
৪৭ নং
রালগুল এলপি স্কুল।
তোমার নাম?
মোহাম্মদ ইমতিয়াজ আলম।
তোমার স্কুলের নাম?
৭৪০ নং রালগুল এলপি স্কুল।
কোন তোমার স্যারের নাম?
আব্দুর রহমান তালুকদার।
এইখানে কিতা করে? কিতা খেলতে? ফাঁকি মারতে স্কুলের সামনে না? স্যার ম্যাডাম কয়জন? আচ্ছা তুমি কয়জন? স্যার ম্যাডাম কয়জন? হ্যাঁ, স্যার ম্যাডাম কয়জন?
বাড়ি চারজন।
চারজন। নাম কিতা কিতা?
আলতাফ স্যার, আব্দুর রহমান তালুকদার, অনামিকা, বন্দনা।
বন্দনা। চারজন আসলেন আজকে?
না।
কেউ হয়েছে না?
দুইজন আইছে।
হ্যাঁ, দুইজন আইছে।
দুইজন আইছে।
কয়জন আইছে আজকে?
দুইজন আইছে।
দুইজন। কে কে আইছেন আজকে?
আব্দুর রহমান তালুকদার।
আর?
বন্দনী ম্যাডাম।
আচ্ছা, কোন টাইমটা দাও, কয়টা বাজে?
১২টা ৩২।
কয়টা ৩২?
১২টা ১০টা ৩২।
হ্যাঁ,
১০টা ৩২।
কয়টা ৩২?
১০টা।
তো স্যার কোন সময় আইছেন?
স্যার ১০টা মনে হয়।
স্যারে কিতা কইয়া গেছেন?
স্যারে কইয়া গেছেন ছাত্র আইছেন না।
ছাত্র আইছেন না? তুমি কোন ক্লাসে পড়ো? তুমি গুলাই মারতে পারো নি? গুলাই মারতে পারো নি?